অবশেষে উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডন নেওয়া হচ্ছে। সবকিছু ঠিক থাকলে আজই তাকে লন্ডনে নেওয়া হবে।
এর সাথে কখনো আপোষ করেন নাই, এজন্য ওনাকে ভালোবাসি। উনি এই গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের জন্য উনি একটি সন্তান হারিয়েছেন এবং উনিও দীর্ঘদিন জেল কেটেছেন। এখন উনি অসুস্থ, বাংলাদেশের মানুষের প্রয়োজন ওনাকে। উনি আমাদেরকে অত্যন্ত বেঁচে থাকা জরুরি আমাদের জন্য।
আমার মাকে যেমনটা ভালোবাসি, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশমাতাকে তেমনটাই ভালোবাসি। কারণ উনি দেশ এবং গণতন্ত্রের জন্য আজীবন লড়াই করে সংগ্রাম করেছেন, তিনি আপোষহীন নেতৃত্ব দিয়েছেন এবং আগামী দিনে তাকে আবার প্রয়োজন। এই কারণে যে আপনারা জানেন যে বিগত স্বৈরাচার সরকারের রোষানলে তিনি দীর্ঘদিন কারাবরণ করেছেন, বিনা চিকিৎসায় ধুকে ধুকে আজকে এই পর্যায়ে।
অন করি নাই, আপনি লাইভে ঢুকছেন বলছেন আমারে না।
এতদিন ধরে এভার কেয়ারে আছেন, মানে প্রতিদিনই আসি তো ভালো লাগে, মানে হৃদয়ের টান থেকে। উনি তো একজন গণতন্ত্রের নেত্রী, দেশের সকলে, সারা বাংলাদেশের মানুষ ওনার জন্য দোয়া করছেন। তো আমরা তো কেন আসছি এটা তা মানে কি বলবো, আমি এখানেই থাকি, হ্যাঁ, আমার একটা টান, আলাদাভাবে টান অনুভব করি বলেই আমি এখানে এসেছি।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।